খুব মিষ্টি।
মিষ্টতায় ভরপুর এই আনারস যেমন মিষ্টি তেমনি রসালো হওয়ায় সবার কাছেই বেশ পছন্দের শেরপুরের গারো পাহাড়ের জলডুগি জাতের আনারস।
শেরপুরের আনারস রসে ভরপুর, মিষ্টি প্রচুর, রসে ভরপুর।
ফসল তোলা মাত্রই আনারসের স্বাদ নেন এখানকার মানুষ। স্থানীয় বাজারের চাহিদা পূরণ করে এসব আনারস এখন পৌঁছে যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলেও।
অনেক রসালো এবং অনেক মিষ্টি, প্রচুর মিষ্টি। মধুপুরের আসলে তো একটু টক টক লাগে, এটা টক কিছু নাই।
খুব মিষ্টি, মধুর মতো মিষ্টি। মধুপুরের চাইতেও এই আনারস মিষ্টি।
শেরপুরের গারো পাহাড়ের উর্বর মাটি আর অনুকূল আবহাওয়া থাকায় জলডুগি জাতের আনারস চাষ করে হাসি ফুটছে কৃষকের মুখে। এমনকি ঝিনাইগাতী উপজেলার গাজনী সীমান্ত এলাকার কৃষক জংশন রং গেল মৌসুমে আনারস চাষে লাভের মুখ দেখার পর এবার নিজ উদ্যোগে ১ একর জমিতে চাষ করেছেন আনারস। ১৮ মাসের যত্ন আর পরিচর্যায় মিলেছে ভালো ফলন।
আমি বর্তমানে পাইকার বেশি নাই, এখন অবকাশে ব্যস্ত আছে। 2 লাখের মতো খরচ তো আমার বোধহয় 50 বা 1 লাখ টাকা লাভবান হবে।
পার্শ্ববর্তী বাঁকাকুড়া সীমান্ত এলাকায় পরিত্যক্ত জমিকে কাজে লাগিয়ে দ্বিতীয়বারের মতো ৮ একর জমিতে আনারস চাষ করে সফল হয়েছেন আশরাফুল আলম সজীব। ধানসহ অন্যান্য ফসল বন্য হাতির আক্রমণে ঝুঁকিপূর্ণ হওয়ায় বিকল্প হিসেবে আনারস চাষে ঝুঁকেছেন তিনি।
এখানে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে হাতির উপদ্রবের কারণে সবকিছু করা যাচ্ছে না। এবারও দ্বিতীয়বার আমরা প্রাকৃতিক উপায়ে এই চাষাবাদগুলো করতেছি। আমরা কোনো মেডিসিন দিই না, মেডিসিন দিলে ফলটা অবশ্যই পেকে যেত। আমরা মেডিসিন ইউজ করতেছি না একটা কারণেই, যে আমরা চাচ্ছি যে সবাই যেন ফ্রেশ যে ফলটা খাওয়ার চাহিদা, সবার যে চাহিদা, এই চাহিদা অনুসারে যেন ফ্রেশ ফলটা সবাই খেতে পারে।
কৃষি বিভাগের তথ্য অনুযায়ী এ মৌসুমে ঝিনাইগাতী উপজেলায় আনারসের আবাদ হয়েছে ৩ হেক্টর জমিতে। নতুন উদ্যোক্তাদের প্রয়োজনীয় প্রশিক্ষণ, পরামর্শ ও কারিগরি সহায়তা দেওয়া হচ্ছে বলে জানান ঝিনাইগাতী উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ ফরহাদ হোসেন।
যদি কোনো কৃষক বা তরুণ উদ্যোক্তা এই আনারস আবাদের আগ্রহ প্রকাশ করে, তাদের যে সকল প্রযুক্তিগত সহায়তা আছে সেগুলো আমরা ঝিনাইগাতী উপজেলা কৃষি অফিস সার্বক্ষণিক দিয়ে যাবে এবং আমাদের মাঠ লেভেলের যে উপসহকারী কৃষি কর্মকর্তাগণ আছে তারা সবসময় আমাদের আনারস চাষিদের পাশে থাকবে।